100 টাকা, 100 টাকা, যাই নেবেন দাম মাত্র 100 টাকা। কেমন হয় ঘরের প্রয়োজনীয় টুকিটাকি এত সুন্দর সুন্দর জিনিস যদি একই দোকান থেকে কিনতে পারেন আর প্রতি পিসের দাম যদি হয় মাত্র 100 টাকা, ব্যাপারটা কিন্তু বেশ জমে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day With Mehu. সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আপনাদেরকে এমন একটা দোকান ঘুরে দেখাবো যেখান থেকে খুব সুন্দর সুন্দর সিরামিকের এবং প্লাস্টিকের পণ্য কিনতে পারবেন। যারা নতুন সংসার শুরু করেছেন অথবা গিফটের জন্য খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন একই দোকানে। কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। পপুলার এই দোকানের প্রোডাক্টগুলো অনলাইনে ডেলিভারি করে না, এর জন্য অবশ্যই আপনাকে দোকান ভিজিট করতে হবে। ভিডিওর লাস্টে দোকানের অ্যাড্রেসটা বলে দিব, তো অবশ্যই সে পর্যন্ত সাথে থাকবেন। কালেকশনগুলো একবার দেখুন, খুব সুন্দর করে দোকানের বাহিরে সাজানো আছে অনেক অনেক প্রোডাক্ট। দোকানে ভিজিট করলে একটা না একটা প্রোডাক্ট তো আপনার পছন্দ হবেই। চলুন আপনাদেরকে কাছ থেকে দেখাই কি কি কালেকশন আছে। এই দোকানে অনেক সুন্দর সুন্দর কফি মাগ এবং কাপের কালেকশন আছে। এগুলার প্রাইসও ছিল পার পিস 100 টাকা। বিভিন্ন কালারের আছে, শেপের আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন, ছোট বড় বিভিন্ন সাইজের আছে। তো যেটা মনে হবে 100 টাকা তুলনায় ঠিক আছে সেটাই কিনবেন। প্রিন্টের এই কাপগুলোও কিন্তু খুবই সুন্দর। ঢাকা নিউ মার্কেটের অন্যান্য দোকানে এই কাপগুলো সেল করে 150 টাকা করে। এখানে এই সুন্দর মার্বেল কাপগুলো পেয়ে যাচ্ছেন 100 টাকাতে। দেখুন দোকানে কিন্তু লেখাই আছে একদম 100 টাকা, তাও অনেকে বিশ্বাস করতে চায় না এত সুন্দর প্রোডাক্টগুলো 100 টাকা করে। তবে এই দোকানটাতে 100 টাকার পাশাপাশি কিছু দামি কালেকশনও আছে। ভিডিওর লাস্টে দামি প্রোডাক্টগুলো দেখিয়ে দিব। প্রথমে 100 টাকার কালেকশনগুলো দেখাচ্ছি। তবে এই সুন্দর প্রোডাক্টগুলো আপনাকে 6টা বা 12টা কিনতে হবে এমন না, আপনি চাইলে একটাও কিনতে পারেন বা বিভিন্ন ডিজাইন থেকে মিলিয়ে কিনতে পারেন। অনেকে এটাও ভাবে এগুলো হয়তো বা রিজেক্টেড, এই কারণে হয়তো বা কমে সেল করছে, বাট আমি কিন্তু র্যান্ডমলি প্রোডাক্টগুলো উঠিয়েছি, আমি ভাঙা দেখিনি। তবে যখনই দোকান থেকে কিনবেন অবশ্যই ভালো করে চেক করে নেবেন, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, এই কারণে তারা অনলাইন ডেলিভারি করে না।
এগুলো 100 না?
তবে এবার বললো তারা খুব শীঘ্রই শুরু করবে, তো তখন নতুন আপডেটের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব।
এগুলো 100 না?
হ্যাঁ, এখানে যা আছে 100।
এই যে কালার সব 100 করে। দেখেন এগুলো 100 করে। তারপরে এই যে দেখেন, এই যে প্রিন্ট আলা, যেগুলো 100 করে।
একটা মানে একটা তো নেওয়া যাবে, তাই না?
হ্যাঁ অবশ্যই সিঙ্গেল নেওয়া যাবে। এটা নতুন আসছে মার্কেটে, নতুন আসছে এই মালটা। এটা ফুল ডিসপ্লে দেখেন।
এটা একটাই কালার।
হ্যাঁ একটাই কালার এটা, এটা 100 করে। তারপরে এই যে বাটি আছে, ছোট বাটি আছে, এই যে সাদা বাটি আছে, এই দেখেন এটা প্রিন্টের ভিতরে সাদা আছে। এই যে পাইরেক্স 100 করে। তারপরে দেখেন এগুলো 100 করে। এই যে এগুলা
আপনারা তো অনলাইন ডেলিভারি করেন না, তাই না?
না না অনলাইন শুরু করব,
না, অনেকে রিকোয়েস্ট করে এগুলো অনলাইনে নেওয়ার জন্য।
অবশ্যই শুরু করব, যদি সেরকম ভাবে সাপোর্ট পাই শুরু করে দিব।
এটা 100,
এইগুলো 100 করে। এই যে দুইটা ফুল ফ্রেশটাও আছে, এই যে ফুল ফ্রেশ। এখানে হাফ প্লেট আছে। এটার কালার মিলাই কালার আছে হাজার হাজার কালার, এটা এক কালার কখনো হবে না। এই যে চায়ের কাপ পুরোটা 100, 6 পিস 600 টাকা।
এটা পুরোটা 100,
এই যে একটা, এই যে ফ্রিজ সহ।
30 সহ 100 টাকা।
বাটি তো শেষ হয়ে গেছে, হাফ প্লেট। ঠিক আছে, দোকানের ভিতরে দেখ
এখন আপনাদের দোকানের ভিতরের কালেকশনগুলো দেখাই। ভিতরে প্লাস্টিকের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, এমনকি সিরামিকের কাপগুলোও সুন্দরভাবে সাজানো ছিল। এগুলার প্রাইসও সেম, পার পিস 100 টাকা। খুব সুন্দর সুন্দর জিনিস। তিনটা 100,
তিনটা 100। তারপরে এই যে চারটে 100 টাকা, এই যে 4 পিস 100।
4 পিস 100,
এটা সিঙ্গেল 100, এটা দুইটা 100 টাকা, দুইটা 100।
দুইটা 100।
তারপরে এইটা দেখেন, এই যে এটা চারটে 100 টাকা স্টোন, এই 4 পিস 100 টাকা।
স্টোনের
এই যে 3 পিস 100।
এই 3 পিস 100, এই যে 3 পিস 100।
হুম।
এটা একটা সেট, কিন্তু খোলা খুলে দেখাই।
তিনটা রাখি না?
এটা তিনটা,
100।
হ্যাঁ এই যে তিনটা 100, এগুলো সব।
হুম।
তারপরে হ্যাঁ, এটা কিন্তু ফুল আকিজের
2 পিস 100। হুম।
ফুড গ্রেড, ঠিক আছে।
হুম।
তারপরে এখানে যা আছে অনেক,
মশলা এগুলো
6 পিস 100।
চামচ সহ ফ্রেশ।
হ্যাঁ, চামচ সহ এক্সপ্রেস 6 পিস 100। তারপরে
তিনটা বাটি 100।
হ্যাঁ,
হুম।
এই যে ঝুড়িগুলো 100 করে, 4টা কালার পাবে এটার, 4টা কালার পাবে। ওই যে উপরে আছে, উপরে দেখাই দিই।
হুম, ঠিক আছে।
তারপরে দাঁড়ান, আমাদের আরো নিজস্ব প্রোডাক্ট আছে।
মশলার বক্স।
হ্যাঁ, সামনে আরো অনেক আইটেম আছে, দেখেন 100 করে। ট্রেটা সিলিকনের, বুঝছেন আপনি? এই দেখেন, এটা দেখাবো, এই যে এটা ভাঙবে না, এটা সিলিকন ফাইবার দিয়ে তৈরি।
সিলিকনের। হুম।
100। এইটা এই ট্রে সিলিকনের, তারপরে এই যে এই জগ সিলিকনের, ঠিক আছে। তারপরে এই যে বাটি আছে সিলিকন সব, এগুলো ভাঙবে না। ফল বাটি, এগুলো সব 100 করে।
এটা দেন।
ভাই।
মাঝের এই সবগুলা প্রোডাক্ট 100 টাকা ছিল, দোকানের ভিতরের প্রোডাক্টগুলো 100 টাকা ছিল। এখন আপনাদের কিছু দামি কালেকশন দেখাই। দামি কালেকশনের উপর দামগুলো লেখা আছে, তো সহজেই দোকানটা ভিজিট করে বুঝতে পারবেন কোনটা 100 টাকা আর কোনগুলা দামি প্রোডাক্ট। দামি প্রোডাক্টগুলো 150 টাকা থেকে শুরু। এখানে খুব সুন্দর সুন্দর ইউনিক কালেকশন ছিল।
এই ছিল আজকের ভিডিও। এখন দোকানের নাম অ্যাড্রেস বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে এস এ কালেকশন, লোকেশন হচ্ছে Dhaka new market, shop number 316। Dhaka new মার্কেটে এন্ট্রি করার অনেকগুলা গেট আছে। সব থেকে সহজ উপায় হচ্ছে ৪ নং গেট দিয়ে সরাসরি যাবেন। একবার শেষের দিকে এই দোকানগুলা।